বন্ধুরা, ধনতেরাসের দিন যদি আপনারা সোনা রূপা নাই কিনতে পারেন, তাহলে এক প্যাকেট লবণ অবশ্যই আপনি বাজার থেকে কিনে নিয়ে আসুন এবং এই লবণ দ্বারা করুন এক ছোট উপায়। এই উপায়টি যদি আপনি করেন তাহলে আপনার জীবন থেকে দারিদ্রতা নামক যে সমস্যা ছিল সেই সমস্যা চিরকালের জন্য দূর হয়ে যাবে এবং আপনাদের বাড়িতে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে থাকবেন। কারণ বন্ধুরা, এই দিনে মা লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন আর এই দিনেই kuberji মা লক্ষ্মীর উপাসনা করে ধনবান হয়েছিলেন। সেই থেকেই kuberji ধনসম্পদের দেবতা বলে মান্য করা হয়েছে। তাই সেই উপলক্ষে এই দিন বাড়িতে মায়ের কৃপা প্রাপ্ত করার জন্য বাড়িতে সোনা রূপা কিছু ধাতু কেনার প্রচলন রয়েছে। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে তো এই দিন সোনা রূপা কেনা সম্ভব নয়। তাই এই দিনে আপনারা লবণ কিনতে পারেন, কারণ লবণের মধ্যেই মা লক্ষ্মীর বাসস্থান, আর এই লবণ ছাড়া সব কিছু অসম্ভব। বন্ধুরা, লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকরণ, কারণ সায়েন্স বলছে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে লবণের বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিকে শোষণ করে পজিটিভ এনার্জিকে বাড়িয়ে তোলে। আবার লবণের কিছু ভুলেও আমাদের জীবনে বিভিন্ন সমস্যা বাধা আসতে পারে। যেমন এই জন্য বলা হয় যে কোনো অন্যের বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কাউকে লবণ দান পর্যন্তও করতে নেই। আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে চান তাহলে সোনা রূপা নয়, এই দিন লবণ কিনে বাড়িতে নিয়ে আসুন। কিন্তু হ্যাঁ, এই লবণ আপনি ধনতেরাসের শুভ মুহূর্তেই কিনবেন, তাহলে এই টোটকাটি একশো পার্সেন্ট কার্যকরী হবে। এই বছর ধনতেরাসের কেনাকাটার সবথেকে শুভ সময় হলো আঠেরোই অক্টোবর শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে সাত মিনিট থেকে এবং থাকবে সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনি লবণটি কিনে আনবেন। তারপর সেই লবণটির থেকে কিছুটা পরিমাণ লবণ একটি কাচের পাত্রে আপনি রাখুন এবং ওই লবণের কাচের পাত্রটি আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। এরপর বাকি লবণগুলি আপনি আপনার বাড়ির লবণের কৌটোতে ঢেলে দিন এবং এই পাত্রে পাঁচটি লবঙ্গ আপনারা রেখে দেবেন। ওই পাত্র থেকে এই পাঁচ দিন অর্থাৎ ধনতেরাসের দিন থেকে ভাতৃদ্বিতীয়ার দিন পর্যন্ত যে খাবার আপনি বানাবেন সেই খাবারে কিন্তু ব্যবহার করবেন না। ঠিক তার পাঁচ দিন পরে আপনি সেই লবণ থেকে কিছুটা লবণ নিয়ে ঘর মোছার জলে মিশিয়ে দিন, তারপর আপনারা ঘর মুছবেন। এর ফলে বাড়িতে বসবাস করা সমস্ত নেগেটিভ এনার্জি বাড়ি থেকে চিরবিদায় নেবে। আর যে কাচের পাত্রটি আপনি উত্তর পূর্ব কোণে রেখে দিয়েছিলেন সেই পাত্রটি আপনারা পরের অমাবস্যা অথবা পূর্ণিমা তিথিতে চেঞ্জ করবেন। এই উপায়টি করলে আপনার জীবনের নবগ্রহ ভালো প্রভাব ফেলবে, যার জন্য আপনি সব কিছুতেই জয়লাভ করতে পারবেন এবং আপনার বাড়িতে মা লক্ষ্মী সারা জীবন চিরস্থায়ী হয়ে থাকবে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।